লম্বা বিরতির পর আবারও মাঠে নামছে আল হিলাল। ব্রাজিল জাতীয় দলের হয়ে খেলতে নেমে চোট পাওয়ার পর দীর্ঘ এক বছর মাঠের বাহিরে ছিলেন নেইমার জুনিয়র। এরপর মাঠে ফিরে দুই ম্যাচ খেলে আবারও ইনজুরিতে পড়েছেন তিনি। সেই চোট নেইমারকে এক মাসেরও বেশি সময় মাঠের বাহিরে রেখেছে। হ্যামস্ট্রিংয়ের চোট কাটিয়ে কদিন আগে অনুশীলনে ফেরা নেইমার জুনিয়র আল হিলালের ফ্রেন্ডলি ম্যাচে গোলের দেখা পেয়েছেন। সবশেষ ফ্রেন্ডলি ম্যাচে গোল করেছেন নেইমার জুনিয়র, অর্থাৎ ম্যাচ ফিটনেস ফিরে পেয়েছেন এই ব্রাজিলিয়ান। নতুন বছরের শুরুর অংশ থেকে নেইমারকে পাচ্ছে Al Hilal. Kings Cup of চ্যাম্পিয়নের কোয়ার্টার ফাইনালের ম্যাচে আগামী 7 জানুয়ারি বাংলাদেশ সময় রাত 11টা 30 মিনিটে আল হিলাল মাঠে নামবে আল ইত্তেহাদের বিপক্ষে। এর আগে গত বছর অর্থাৎ 2024 সালে AFC champions লিগের ম্যাচগুলোতে নেইমারকে দেখা গিয়েছিল। সেখানে দুটা ম্যাচে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছিলেন নেইমার। নতুন বছরে AFC champions লিগের লড়াইটা শুরু হবে ফেব্রুয়ারিতে। বছরের দ্বিতীয় মাসে অর্থাৎ ফেব্রুয়ারিতে মাঠে নামবে আল হিলাল। সেই ম্যাচে নিশ্চিতভাবে দেখা যাবে নেইমারকে। 5 ফেব্রুয়ারি বাংলাদেশ সময় রাত 12টায় আল হিলালের ম্যাচ AFC champions লিগের গ্রুপ পর্বে।